কাস্টমার কেয়ার সলিউশনের এই ভিডিওতে আমরা জানব ব্যাংক অফ ইন্ডিয়ার কাস্টমার কেয়ার নম্বর সম্পর্কে। আপনি যদি ব্যাংক অফ ইন্ডিয়ায় একটি অ্যাকাউন্ট খুলে থাকেন, ব্যাংক অফ ইন্ডিয়ায় অ্যাকাউন্ট খুলতে চান, আবার ব্যাংক অফ ইন্ডিয়ায় লেনদেন করার ক্ষেত্রে কোনো ঝামেলায় পড়েন, তাহলে সরাসরি তাদের কাস্টমার কেয়ার থেকে সেবা নিতে পারেন। এই জন্য আপনাকে ব্যাংক অফ ইন্ডিয়ার কাস্টমার কেয়ারে ফোন করতে হবে। ব্যাংক অফ ইন্ডিয়ার কাস্টমার কেয়ার নম্বর আমরা ভিডিওতে উল্লেখ করে রাখব। দর্শক, ব্যাংক অফ ইন্ডিয়ার কাস্টমার কেয়ার নম্বর হচ্ছে 1800 103 1906। এছাড়াও আপনি চাইলে সরাসরি ব্যাংক অফ ইন্ডিয়ার ওয়েবসাইটে গিয়েও তাদের কাস্টমার কেয়ার নম্বর বের করতে পারেন। যোগাযোগ করতে পারেন তাদের সরাসরি কন্ট্যাক্ট পেজে। আজ এ পর্যন্তই। ব্যাংক অফ ইন্ডিয়া ভারতের বৃহত্তম ব্যাংকগুলোর মধ্যে অন্যতম। কাস্টমার কেয়ার সলিউশনে পরবর্তীতে কোন প্রশ্নের উত্তর জানতে চান, কোন ভিডিও পেতে চান, লিখতে পারেন কমেন্টের মাধ্যমে। আজ এ পর্যন্ত ভালো থাকুন, কাস্টমার কেয়ার সলিউশনের সাথেই থাকুন।